জর্গা করা যায়।
আর এই আটি গিলি ফেলা দিবি, বাইর করে বাইর করে,
বের করেন, বের করেন, বের করেন।
আটি সহ খায় ফেলা দিবি নিকোল, তাড়াতাড়ি বাইর করেন, তাড়াতাড়ি।
ইস রে, উগলাই না খুরামি ততদিন এই জায়গায় তোমাকে আটকাতে হবে।
আম খাবো, আম আম খাবো।
না, এই লোকে নিয়ে তো আর পারা যায় না। কোনে গেল আমাকে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসে। দেখছো কি করতেছে এখানে বসে থেকে? হ্যাঁ, ডাক্তার কি করে দিল তোমাক? আমার শরীরটা এমনি নাই ভালো। ইস, এগুলো দাও তো, খাবারগুলো দাও।
হুম,
দেখছো, দেখো তুমি আমার কথা শোনো। ডাক্তার কি কইলো? হ্যাঁ, আমাকে ডাক্তার দেখাবে জ্বালিয়ে যায় যে তুমি যে হচ্ছে ডাক্তার দেখাইলে, ডাক্তার কি কইলো যে শরীর দুর্বল, এত আম খাওয়া যাবে না। আম খালি তো না, আমি তো আর পারতেছি না। এ বিল্লাল ভাই, মিনাজ ভাই, ইস রে, এ বিল্লাল, এ কোনে গেলা তোমরা?
কি আছে ভাবি? কি
দেখো তো আমার শরীরটা নাই এমনি ভালো, কি করতেছে দেখো।
এত আম খাইছে ভাই,
ভাই আর খাইন না ভাই, আর খাইন না, থন
ধরো তো, ধরো তো, আমি আর পারতেছি না, ধরো
আপনাকে এত আম খাওয়া যাবি না রে, ডাক্তার নিষেধ করে দিয়েছে, তারপর
ভাই,
ধরো
আপনি এত
এমনি আম খাওয়া শরীর দুর্বল লাগে ভাই,
ধরো।
এ এ রে আল্লাহ, আর ইয়ে
কত নিচে দেখো কি হচ্ছে, দিয়া দেখো কি করে।
আর খাইন না
খাইন না,
আরে আর খাইয়েন না ভাই,
ভাই, এমনি শরীর দুর্বল
ধরো
আর খাইয়েন না, খাইয়েন
লাগে।
তো, ওগুলো সরাও, ওগুলো সরা ফেলাও
না,
দেই দেই
তো।
থন, আর খাইন না,
ইয়ার খাইয়েন না,
আমি কি কারাকারি
খাইয়েন না,
দেই দেই
ধরেন তো, ধরেন।
করতে পারি?
দেই দেই দেই, এটা ছাড়ি দেন ভাই, ছাড়ি দেন ভাই, ছাড়ি দেন,
এমনি আমার শরীরটা ভালো নাই। এই ছাড়ো, শোনো শোনো, এই দেখো, এক কারিলে যাতো এগুলো, এক ঘরে আটকা তো, এ তো দেখতেছি হবে না নে।
ইস দেখ তো, ধরেন না,
ভাই রে দেই দেই ছাড়ি দেন ভাই, আপনি আর খাওয়া যাবি না।
আর খাইয়েন না,
এই ওইটা আর একটা লিখছে রে, হায় হায়,
দেখছো দেখছো, হাই রে আল্লাহ, এগুলো সরাও তো, সরাও তো, এগুলো সরাও, এগুলো
সরো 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 সরো
ধরেন,
সরালে যাও, সরালে যাও,
সরো,
নিয়ে যান, নিয়ে যান।
সরালে যাও, লে যাও, লে যাও।
এগুলো সরো।
আবার খাই রে, কি রোগ, আমের রোগ কি
ই হলো মিনাজ ভাই, ইস ধরো তো, ওরে আল্লাহ রে, এই কি করো,
হ্যাঁ
কি রোগ, দেখ শক্তির সাথেই পারি না।
ঘরে আটকা থাও তো,
ভাই, আম ডাক্তার নিষেধ করেছে, তারপর আপনি এত আম খাচ্ছেন কে?
আর খাই না, আর খাই না,
ঘরে আটকা থাও, যাও।
যান ঘরে যান, যান।
হুম, আম কই?
দেখছো আম নাই, আম ফুরো গেছে।
এত আম খাওয়া হলো, ডাক্তার নিষেধ।
আম ফুরো গেছে, ফুরো গেছে, ফুরো গেছে। ওই দেইছো দেইছো দেইছো,
খাইয়েন না, আর খাইয়েন না।
দেখছো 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 দেখছো,
আয় হায় রে,
ই আমার নাম লিছে রে
হাই রে আল্লাহ রে,
ভাই, ধরেন তো, ঘরে ঢুকান তো, ঘরে ঢুকান,
ডাক্তারের কথা ঘরে আটকা থাও তো, ওই ঘরে লে চলো।
আসো হুম, ঘরে আসো, আম খাবো।
ঘরে ঢুকান, ঢুকান, ঢুকান।
না না, আম আম খাবো,
না এত আম সারাদিন আম খান।
আরে বাইরে আমখুর দেখেছি, এরকম আমখুর তো দেখি নাই ভাই।
আম এত খাওয়া যাবে না। আমি তো জিনিসটা বুঝিনি,
এই
আচ্ছা ঘরে নেন তো, ঘরে
এত আম
দেখো আম ডাক্তার তোমার সামনেই তোমাকে নিষেধ করছে, এ কি আমাকে একে একা নিষেধ করছে যে আমি এমনি
নেন, ঘরে নেন, ঘরে নেন, ঘরে নেন।
দেখছো, প্রত্যেকটা দিন এই আমের জন্য এত নেশা।
দেখছো দেখছো, হাই রে, প্রত্যেকটা দিন কি একটা জিনিস লি ঝরগা করা যায়?
আর এই আটি গিলি ফেলা দিবি, বাইর করে বাইর করে,
বের করেন, বের করেন, বের করেন।
আটি সহ খায় ফেলা দিবি নিকোল, তাড়াতাড়ি বাইর করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইস রে, উগলাই না, উগলাও, কি হচ্ছে
আয় হায় রে, বাইর করে না তা।
তাড়াতাড়ি।
রে?
হ্যাঁ হায় রে
ফালান ফালান।
তাও যদি ফেলাই দেখছো,
ভাবি, আঙুল দেন তো, আঙুল দেন, আঙুল আঙুল দিয়ে বাইর করে ফেলা, বাইর করে দেন।
দেই দেই
দেইছে দেইছে
ফেলাই না, তাও যদি বাইরে হয়ে যেত।
দেইছে দেইছে,
হ্যাঁ হ্যাঁ, এই দে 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 এই দে দে এই দে এই দে এই কি হারে
হাই রে হাই, হাই রে আম খোর রে।
এই দেখো ঘরে একটা তো নিয়ে চলো
দেখ ঘরে ঘরে ঘরে
কত আম খায়,
বাইরে আসো আসো আসো
হ্যাঁ আসেন আসেন আসেন, ঘরে আসেন ঘরে আসেন ঘরে আসেন।
ঘরে লেগে ঘরে লেগে
আম
এটা
ঘরে
আম আম নাই
মেলা
যান, ঘরে যান, আম নাই আর
ঘরে
মেলা বুঝে বুঝে
আম আছে ঘরে।
আর
আম নাই,
দেখি।
আম নাই,
আমার ঘরে চলো, আসো ঘরে আসো।
আসেন আসেন আসেন।
আর আম নাই, আম নাই আর চলেন।
না, আম খাবো,
আম নাই চলো,
আম ঘুরে গেছে।
আম খাবো।
আম নাই চলো, আম ডাক্তার খাবার করছে।
এমনি অসুস্থ, এত আম খাওয়া যাবে না আপনার।
আসো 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 আসো,
তো
হয়েছে হয়েছে, আসো ঘরে আসো।
না, দে।
এই এই
হাত ধুই, হাত ধুই।
হাত ধুয়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, হাত দাও, হ্যাঁ হাত দাও।
হাত ধরে লেন, হাত ধর হাত ধর লেন।
আমি বাজারে যাই,
হ্যাঁ না না আজকে আর বাজার যাওয়া লাগলা, বাজার যাওয়া নিষেধ, কেবল আসলাম না বাজার।
বাজারে না,
আমি বাজারে যাই, বেড়া আসতেছি, চা খাবো।
কি করছে আজকে জানো? ডাক্তার দেখাবে যায় দুখানে আম কিনে এক কে দুই কেজি আম কিনে লিয়ে ওখানে বসে থেকে ওখানেই খাওয়া শুরু করছে।
বাজারে গেলেও খাবি,
কি করে বাজার করতে আবার আম খাবি নি?
হ্যাঁ
বাজারে গেলেও
হ্যাঁ,
বাজারে বেড়াবে যাবো,
না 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 না, বাজার যাওয়া না।
না বাজারে বেড়াবে যাওয়া যাবে না, চা আমি বানা দিচ্ছি, চা আমি বানা, ঘরে একটা হতো।
চা খাবো। না, আমি যাব বাজারে, আমি বাজারে না, আম আম আছে ঘরে।
ঘরে ঘরে যান, ঘরে যান, ধরেন ধরেন তো, এই ঘরে নেন, এই ঘরে নেন,
এই ঘরে নিয়ে আসো তো হবে না, এখনের সাথে বাদো, ঘরে হলে ঘরে হলে বলা।
বাদ দাও,
এই
দড়ি
ধরে আনেন।
দড়ি নিয়ে আসো,
নিয়ে আসো,
আম আম
দড়ি নিয়ে আসো, দড়ি নিয়ে
দড়ি নিয়ে আসো।
আম আছে ঘরে, ঘরে আম আছে।
আসো। কিসের আম? আম খাওয়াচ্ছি দাঁড়াও, কদিনের কিছু বাদো তো,
না, আমি বাজারে যাব, চা খাবো।
না না, বাজার হবে না নি, কাম হবে না নি।
বাদো তো।
বাজারও গেলি পরে
বাজারে যাও, বাজারে যাওয়া
এই মুখ করো, এই মুখ করো,
সব আম শেষ করে লাইব।
ডাক্তার খাবার মানা করছে।
এই মুখ করো, এটা হাত বাঁধো, আম
আম খাবো।
বাজারও গেলি আম শেষ করে লাইব সব।
খাওয়াচ্ছি।
দেই ওই হাত হাত পেঁচ দেন, হাত পেঁচ দেন।
গাছে আম নাই, গাছে আম নাই, গাছে আম খাবো।
খালি আম আম আম, ডাক্তার নিষেধ করছে আম খাবে।
ভাই আম কিনে দে, আমাকে দে, আম দে,
তারপরে
কিসের আম? এই যে বাইরে থুইছি রে, ভাত খাওয়ানি লাগে, মুতানি লাগে, হাগানি লাগে, পানি লাগে, সব এই জায়গা করাবে,
আম খাবো।
হ্যাঁ,
সব এই জায়গা। যতদিন নাম ফুরোচ্ছে ততদিন এখান থেকে ছাড়া নাই। আম খাওয়া না।
তোমরা না আমার ভাই,
এই কিসের ভাই? কোনো ভাইটাই কেউ নাই।
আপনি যদি বেশি না থাকেন তাহলে যা কিসের ভাই?
আর কেউ যদি ছাড়াবি রাখো, দেখছো দেখছো দেখছো
আম খাওয়া ক্ষতি আছে, কোন পাগল কইছে?
ডাক্তার নিষেধ করছে, ডাক্তার কি করলো?
ও ডাক্তার পাগল,
দেখছো,
দুই চারটে খাওয়া তো ক্ষতি নাই ভাই, কিন্তু আপনি যে সে ইয়া
ও
গাপসা গাপসা খায়।
দুই চার পাঁচ কেজি করে করে খান।
ওই ডাক্তার পাগল।
তুমি পাগল, এর লাগি তোমাকে বাইরে দিলাম।
পাঁচ দশ কেজি কিছুই না।
এবার এখন যাও, ও থাক, তোমার কিছু লাগলে আমাকে ডাক দিও। হ্যাঁ
চলে গেলাম।
আমাকে আম দিবে না।
আম ল, আম বাদে যা লাগবে তাই। যতদিন আম না ফুরাবি ততদিন এই জায়গায় তোমাকে আটকাতে হবে।
আম খাবো, আম আম খাবো, আম আম দে, আম দে, আম দে, আম দে, আম দে, আম খাবো, আমি আম খাবো।
আম যেদিন ফুরাবি সে সেই দিন তোকে ছাড়ে ছাড়, থেনে থাক।